হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে কিভাবে একটি মাইক্রোসফট ওয়ার্ডে একটি সার্টিফিকেটের ডিজাইন তৈরি করতে পারি। অর্থাৎ আজকে আমরা এই যে একটা সার্টিফিকেটের ডিজাইনটা আছে সেটা তৈরি করব। আমি যদি আরেকটু ছোট করে আপনাদেরকে দেখাই, এটা জুমটা একটু করে দেখাই, এই যে একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আমরা আজকে তৈরি করে দেখব যে এই ডিজাইনটা কীভাবে তৈরি করা যায়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো একটি সার্টিফিকেট তৈরি করতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে যে একটি সার্টিফিকেটে সাধারণত কি কি জিনিস রাখা যায়। প্রথমে আপনাকে রাখতে হবে যে একজনের নাম রাখতে হবে, যে যার নামে সার্টিফিকেটটা হবে, এবং সে কোন বিষয়ে উপরে সার্টিফিকেটটা পেতে যাচ্ছে সেই বিষয়টাই সেখানে উল্লেখ থাকতে হবে। যেমন মনে করেন যে এখানে একজনের নাম আছে এবং সে এই যে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, সে এই বিষয়ের উপরে সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছে, এবং আপনার সার্টিফিকেটের একটা সিরিয়াল নং থাকবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, যে সিরিয়ালটা দিয়ে পরবর্তীতে সে এই সার্টিফিকেটটা যদি কোনোভাবে হারিয়ে যায় সে এটা দিয়ে খুঁজে পাবে, অথবা অনলাইন ভিত্তিক হলে সে এই নাম্বারটা দিয়ে কিন্তু সে সার্টিফিকেটটা খুঁজে পাবে। এবং এই যে বিষয়ের উপরে যে সে সার্টিফিকেটটা তৈরি করবেন সেই বিষয়ে কিছু লেখা নিচে থাকতে হবে। যেমন সে এই বিষয়টা যে ডিপ্লোমাটা করেছে সেই ডিপ্লোমাটা কোন প্রতিষ্ঠান থেকে করেছে সেই প্রতিষ্ঠানের নাম থাকতে হবে, এবং ডিউরেশন থাকতে হবে যে কোন সময়ের মধ্যে সে এই দক্ষতাটা অর্জন করেছে বা কত ঘন্টার মধ্যে অর্জন করেছে, হ্যাঁ, এবং তার যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটাও কিন্তু আপনাকে থাকতে হবে। হুম, আপনি স্যাটিসফাই কিনা বা এ প্লাস পেয়েছে, অর্থাৎ তার যেই মেরিট লিস্টটা কিন্তু এখানে থাকতে হবে। তারপর থাকতে হবে যে সার্টিফিকেটটা যে সে ইস্যু করেছেন, যেই তারিখে সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেই তারিখের ডেটটা থাকতে হবে, এবং থাকতে হবে একটা ইনস্ট্রাক্টরের সিগনেচার, এবং থাকতে হবে ডিরেক্টরি Trustitbari। এই দুইটা আপনাদের ইচ্ছা মতো রাখবেন। এখানে একজনেরও সিগনেচার থাকতে পারে, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধানের সিগনেচার থাকতে হবে, ঠিক আছে। আর যদি চান আপনারা লোগো, কোনো আপনাদের প্রতিষ্ঠানে কোনো লোগো আছে সেই লোগোটা এখানে অ্যাড করতে পারেন। তো আমি আমরা এখন দেখব যে এই ধরনের ডিজাইনটা আমরা মাইক্রোসফট অফিসে কিভাবে তৈরি করতে পারি। তো আমরা একটা নতুন একটা পেজ নিয়ে নিলাম, একটা নতুন পেজ নিয়ে নিলাম। এটাকে আমি একটু বাড়িয়ে দিই। এখন পেজটাকে নেওয়ার পরে আমরা যাব, প্রথমে যাব পেজ লেআউটে। পেজ লেআউটে গিয়ে আমরা এখানে এই যে ওরিয়েন্টেশনটাকে সেটাকে পোর্ট্রেট থেকে সেটাকে ল্যান্ডস্কেপে করে নেব, যেহেতু ল্যান্ডস্কেপেই সার্টিফিকেটগুলো হয়ে থাকে। এখন দেখুন আমি আরেকটু জুমটা কমিয়ে দেব যাতে আমরা পূর্ণটা দেখতে পাই, ঠিক আছে। চাইলে আমরা আরেকটু জুমটা কমিয়ে দিলাম, ওকে।
এখন আমরা কি করব যে এই মার্জিনের যে বিষয়টা আছে সার্টিফিকেটের সবসময় মার্জিনটাকে আমরা ন্যারো করে নেব। হুম মার্জিনটাকে ন্যারো করে নেব। ন্যারো করার পরে আমরা এখানে একটা বর্ডার নিয়ে নেব। আমরা এখান থেকে বর্ডারে গিয়ে আমরা এখান থেকে বর্ডারটা নিয়ে নিব। এখানে দেখুন বর্ডারের অনেক কালার আছে, আপনি যেই কোনো একটা কালার নিয়ে নিতে পারেন। তো আমি এইটা এই কালারটা নিয়ে নিলাম, এই কালারটা নিয়ে নিলাম এবং এখান থেকে আমি থ্রি ডি করে দিলাম। ঠিক আছে, থ্রি ডি করে দিলাম এবং এখানে আমি যেই কোনো একটা কালার দিয়ে দিব। তো আমি এই কালারটাকে এই কালারটা রাখছি, এই কালারটা অর্থাৎ বর্ডারের এই কালারটা থাকবে এইটা। তারপরে আমরা এই হোয়াইটের ঘরে চলে এসে এখানে সর্বোচ্চটা দিয়ে দিব, এখান থেকে সিক্স পিটি আমরা এটা দিয়ে দেব। তাহলে আপনার যেই মার্জিনটা সেটা একটু মোটা দেখাবে। আর অ্যাপ্লিকেশন সার্টিফিকেটের ভিতরে যে মার্জিনটা মোটা দেখালে একটু সৌন্দর্য দেখা যায়। এইটা আপনি আপনার ইচ্ছা মতো করে রাখতে পারেন। তো আমি এখানে ওকে দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পরে দেখুন আমার এই দেখুন আমাদের এই ধরনের কিন্তু একটা বর্ডার চলে আসছে। তো এখন আমরা কি করব, এখন আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে আমরা এখানে এই যে ত্রিভুজ যেটা আছে রেক্ট্যাঙ্গেল, এইটা আমরা নিয়ে নেব। নিয়ে এখানে একটা শেপ তৈরি করে নেব। ঠিক আছে, এই শেপটা তৈরি করে নিলাম। তৈরি করে আমরা এইটার মতো করে যেহেতু তৈরি করতেছি এটার মতো ঠিক এটার মতো আমরা রাখবো। ঠিক আছে, তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই অপশনটাকে আমরা ঘুরিয়ে একটু এটার সাথে খাপ খাইয়ে নেব। এটাকে এইভাবে আমরা বসিয়ে দিলাম, জাস্ট এখানে বসিয়ে দিলাম এবং এর কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। এই যে শেপ, যখন আপনার কোনো শেপে যাবেন, শেপে যাওয়ার পরে এখান থেকে কিন্তু শেপ ফিল চলে আসবে। অপশনটা হচ্ছে ফরম্যাটে গিয়ে শেপ ফিল চলে আসবে। তো আমি এটার কালারটা একটা ভিন্ন কালার দিয়ে দিচ্ছি, আমি এটা কালারটা এই কালারটা দিয়ে দিচ্ছি এবং এটার যে আউটলাইনটা, আমি আউটলাইনটা শেপের যে আউটলাইনটা, এটা আমি আউটলাইনটা তুলে দিচ্ছি। আমি একটু উপরে নিয়ে নিচ্ছি এটা চার্জে অ্যাডজাস্ট করার জন্য। ওকে, এখন আমি এটাকে কপি করতেছি অথবা কন্ট্রোল ডি দিয়েও চাইলে আপনি এটাকে কপি করতে পারেন। তো আমি এই কর্নার থেকে এই কর্নারে আরেকটা আমি সেট করব, যেহেতু নিচে সেট করব সেহেতু আমি এভাবে নিয়ে নিলাম এবং এই কর্নারে আমি জাস্ট এটাকে বসিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা অ্যারোকির সাহায্যে অর্থাৎ ডাউন অ্যারোকি এবং আপ অ্যারোকির সাহায্যে আপনারা সুন্দরভাবে এটাকে বসিয়ে নিতে পারেন। তো বসিয়ে নেওয়ার পরে আমাদের বসানোর কাজ শেষ। এখন আমরা কি করব, এখান থেকে আমরা ইনসার্ট থেকে এই যে ওয়ার্ড আর্টে চলে যাব। ওয়ার্ড আর্টে গিয়ে আমরা যে কোনো একটা অপশন এখান থেকে বেছে নেব। আমি এইটাকে বেছে নিলাম। বেছে নিয়ে এখন এখানে আমরা সার্টিফিকেট কথাটা লিখে দেব। তো আমি যাতে ভিডিওটা যাতে অধিক লং না হয় সেহেতু আমি কথাগুলা সবগুলো কথা এখানে লিখে দিয়ে গেছি। তো আমি এখান থেকে কপি করে অথবা চাইলে আমরা এটাকে এখন সার্টিফিকেট কথাটা লিখবো, এটাকে ক্যাপস লক দিয়ে দিব, অর্থাৎ ক্যাপিটাল লেটার সবগুলো দিয়ে দিব। আমি সার্টিফিকেট কথাটা লিখে নিলাম। এখন আমরা চাইলে কি করতে পারি, এটা ফিল্ডের কালারটাকে আমরা চেঞ্জ করে এখানে আমি ফিল্ড কালার দেবো না, এখানে টেক্সটের কালারটা টেক্সটের কালারটা আমি এখান থেকে ব্ল্যাকই রেখে দিলাম, বা আমরা চাইলে এই কালারটা রেখে দিলাম, টেক্সটের যে কালারটা, এটাকে টেক্সটটাকে সিলেক্ট করে আমরা এই কালারটা দিয়ে দিলাম। ঠিক আছে, এই কালারটা দিয়ে দেব এবং এইটারকে আমরা একটু বড় করে নেব। এটাকে সিলেক্ট করে আপনারা হোমে চলে যাবেন। হোম গিয়ে এখান থেকে আপনারা সার্টিফিকেট কথাটাকে আমরা কি করে দেবো, একটু বড় করে দেব এবং সার্টিফিকেটের যে ফ্রন্টটা আমি ফ্রন্টটা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে আমি এই ফ্রন্টটা লিখে দেব। ঠিক আছে, এই ফ্রন্টটা আমি দিয়ে দেব। ফ্রন্টটাও আপনাদের ইচ্ছা মতো করে আপনারা দিতে পারেন। এখন আমি এই সার্টিফিকেটটাকে এখানে বসিয়ে দেব। এটাকে আমি আরেকটু ফ্রন্টটাকে ছোট করে নেই, এটাকে আরেকটু ছোট করে নিই। হ্যাঁ, আমি আরেকটু ছোট করে নিচ্ছি, আটচল্লিশ দিয়ে দিচ্ছি। ওকে, আমি এইখানে রাখলাম। এইখানে রাখার পরে আমাদের এইটার নিচে আমাদের আরেকটা লিখতে হবে। এই কথাটা হচ্ছে এইটা লিখে দেব যে অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ প্রশংসাপত্র সহকারে সার্টিফিকেট। এখন এইটার ফ্রন্টটা আমি একটু বড় করে দিচ্ছি এখান থেকে এবং এটাকে টাইম the new Roman এটা করে দিচ্ছি। ঠিক আছে, টাইম the new Roman এটা করে দিচ্ছি এবং এটাকে আমি এই যে এখানে রেখে দিলাম। সার্টিফিকেটটার নিচে আমি এটাকে রেখে দিলাম। ওকে, এবং এটাকে লেখাটাকে যেহেতু আমি এটা নিচে একটা আন্ডারলাইন দেব, শুধুমাত্র এইটুক লেখাকে সিলেক্ট করা অবস্থায় এখানে যে আন্ডারলাইন, আমি এই আন্ডারলাইনটা দিয়ে দিলাম, একটা আন্ডারলাইন দিয়ে দিলাম। এখন এটার সাথে লিখবো আমরা একটু দেখে নিই এই সার্টিফিকেটটার ভিতরে, তারপর লিখবো যে এই কথাটা আমাদেরকে লিখতে হবে। তো এই কথাটা আমরা লেখার জন্য আমরা এখানে এইটাকে কপি করে জাস্ট এখানে বসিয়ে দেব। ঠিক আছে, এখানে বসিয়ে দেব। ওকে, এবং এটার আন্ডারলাইনটা আমরা তুলে দেব। ওকে, এটাকে একটু বড় করে দেব ফ্রন্টটাকে, বিশ করে দেব। ওকে, এবং বোল্ড করে দেব। বোল্ড বোল্ড থাকবে না, এটাই আমার থাকুক। তারপরে দেখি পরের ধাপটা কি আছে। তারপর হচ্ছে আমাদেরকে নামটা প্রোভাইড করতে হবে। তো আমরা নামটা লেখার জন্য এই যে নামটা কপি করলাম এখান থেকে। আপনারা তো অবশ্যই কপি করবেন না, আপনারা লিখে নিতে হবে। জাস্ট আমি ভিডিওটি যাতে বড় না হয় সেই জন্য কিন্তু আমি এটা কাজটা করতেছি। পেস্ট করে দিলাম এবং এইটার আমি ফ্রন্টটা চেঞ্জ করব। এটার ফ্রন্টটা আমি এটা দিয়ে দেব, ঠিক আছে, এই ফ্রন্টটা দিয়ে দেব এবং এটাকে আমি বড় করে দেব, এটা দিয়ে দেব এবং এটাকে বোল্ড করে দিয়ে দেব। এটা বড় হয়ে যায় তাহলে আটচল্লিশ করে দেব। ওকে, আমরা আটচল্লিশ করে দিলাম, ঠিক আছে। এখন এটার নিচে একটা আমাদের কি করতে হবে, দাগ দিতে হবে। তো এই দাগটা দেওয়ার জন্য আমরা কি করব, এখান থেকে ইনসার্ট থেকে গিয়ে গিয়ে শেপে গিয়ে এখান থেকে আমরা একটা দাগ নিয়ে নেব। দাগটা আমরা এখান থেকে বসিয়ে আপনি চাইলে শিফট ধরতে পারেন, শিফট ধরলে এটা সোজা হয়ে যাবে। আমরা একটু উপরে তুলে দেই। ওকে, এখন এই যে দাগটা, এটাকে এখান থেকে চাইলে আপনি যে যখন কোনো শেপ নেবেন তখন কিন্তু ফরম্যাট অপশনটা চলে আসবে। এখান থেকে আমরা যে কোনো একটা দাগ দিতে পারবো। তো আমি এই কালারটাই দিচ্ছি, এই কালারটাই রাখছি, হুম, এবং এটা অ্যালাইনমেন্টটা আমি মিডল করে দেব, এখান থেকে গিয়ে সেন্টার করে দেব। ওকে, সেন্টার অ্যালাইনমেন্ট। ওকে, তারপর আমরা কি হয়ে যাবে, আমরা একটু নিচে চলে আসব, এখানে চলে আসব। এখানে আসার পর এটা ফ্রন্টটা আমরা কমিয়ে দিই, এটাকে টাইম অফ নিউ রোমান করে দেই এবং ফ্রন্টটাকে আমি কমিয়ে দিলাম, তা না হলে আবার বড় হয়ে যাবে। এখন আমাদের কোন কাজটা করতে হবে, আমরা এই যে আছে হ্যাজ সাকসেসফুলি কমপ্লিট দা, এই কথাটা আমি লিখব, কারণ আপনারা যে বিষয়ে সে সার্টিফিকেটটা নেবে সেই বিষয়টা কিন্তু লিখতে হবে। তো আমি এটা লেখার পরে এটা কপি করলাম এবং এখানে জাস্ট বসিয়ে দিলাম। ওকে, লেখাটা, এবং এটার ফ্রন্টটা আমি চেঞ্জ করে নেই, আমি ফ্রন্টটা টাইম the new Roman দিয়ে দিলাম এবং এটারকে আমি বিশ দিয়ে দিলাম। ওকে, বিশ থাকুক, এবং এটাকে সেন্টার করে দিলাম, সেন্টার এলিমেন্ট থাকুক। তারপরে আমরা জাস্ট এখানে যাব, এখানে গিয়ে আমাদের যে বিষয়ের উপরে আপনার ডিপ্লোমাটা করেছে সেই বিষয়টার উপরে নেবেন। যেমন এখানে করেছে দেখুন ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, আমরা এটা লিখে রেখেছি, আমরা এটা নিয়ে নেব কপি করে, জাস্ট এখান থেকে কপি করলাম এবং এখানে আমরা পেস্ট করে দিলাম। ওকে, এখন এইটাকেও আপনাকে কি করতে হবে, এই ধরনের ফরম্যাটটা দিতে হবে। তো আমরা এখান থেকে গিয়ে এই ফরম্যাটটা দিয়ে দিলাম এবং এটাকেও আমরা আটচল্লিশ করে দিলাম। আটচল্লিশ করে দেওয়ার পরে এটার নিচে আমরা আর কোনো দাগ দেব না, আমরা এটাকে বোল্ড করে দিলাম। ওকে, বোল্ড করে দিলাম। তারপর আমরা একটু নিচে চলে আসি। এখানে আসার পরে আমরা এটাকে টাইম the new Roman করে দিই এবং ফ্রন্টটাকে আমি ষোলো করে দিই। এখন আমরা নিচে আরেকটা লেখা লিখব, আমরা এই লেখাটা লিখব। এই যে এখানে লেখা আছে দেখুন কি, কন্ডাক্ট বাই Trustitbari, অর্থাৎ এই যে নামটা আছে এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম। তো আমার এখানে আছে Trustitbari ট্রেনিং সেন্টার, হ্যাঁ। তারপর হচ্ছে ডিউরেশন জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত, এবং টোটালি আওয়ার হচ্ছে একশো বিশ আওয়ার। পারফরমেন্স আছে স্যাটিসফ্যাক্টরি, এক্সিলেন্ট এবং এ প্লাস, ঠিক আছে। আমি এই কথাগুলা সার্টিফিকেটটার ভিতরে লিখে দেব। এখানে গিয়ে আমি এখানে জাস্ট এটি লিখে দিলাম এবং এটার আমরা কি করব, একটু ফ্রন্ট সাইজটা একটু বাড়িয়ে দেই। এখানে বিশ সাইজ দিয়ে দিলাম, আঠারোটা দিয়ে দিই, ওকে দিয়ে দিলাম। এটাকে বোল্ড করতে হবে না, বোল্ড চাইলে আপনি বোল্ড করতে পারেন, না হলেও আপনি বোল্ড করতে হবে না। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে আসছে ডেট, আপনার ইস্যুর একটা ডেট থাকবে অবশ্যই, সেই ডেটটা আপনি এখানে কপি করবেন, আমরা এখানে বসিয়ে দেব। এটার সাইজটা আমি আরেকটু কমিয়ে দিই, ষোলো করে দিই, ওকে ষোলো। এখন আমরা এখানে চলে আসব, এখানে আমরা ডেটটা বসিয়ে দিই, এই যে ইস্যুর ডেটটা আমরা বসিয়ে দিলাম। তারপরে আমাদের এখানে একদম নিচে একটু চলে আসব, আরও নিচে চলে আসব। এখানে হচ্ছে আমাদের যে এই যে দেখুন ইনস্ট্রাক্টর সিগনেচার, তারপর হচ্ছে ডিরেক্টরি Trustitbari, এইটার ডিরেক্টর সিগনেচারটা। তো আমরা এই দুইটা সিগনেচার দিয়ে দেব। তো আমি এখান থেকে ইনস্ট্রাক্টর সিগনেচারটা কপি করলাম, কপি করে আমি এখানে জাস্ট এখানে পেস্ট করে দিলাম এবং এইটাকে আমি নিচে একটা আন্ডারলাইন দিয়ে দেব। তো আন্ডারলাইন দেওয়ার জন্য এখানে গিয়ে আমি নিচে আন্ডারলাইনটা দিয়ে দিলাম এবং এইটাকে আমরা আরেকটু এখানে নিয়ে আসলাম। তারপর আরেকটা আমি কপি করব, এটা হচ্ছে ডিরেক্টর Trustitbari, এটা কপি করব। কপি করে জাস্ট আমি এটা এভাবে দিতে পারেন, অথবা চাইলে আপনারা কি করতে পারেন, এখান থেকে ইনসার্টকে গিয়ে এখান থেকে টেক্সট বক্স নিয়েও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। ওকে, আমি এখানে গিয়ে গেলাম, টেক্সট বক্স নিয়েও দেখাচ্ছি। এখান থেকে গিয়ে আমি এটাকে ফ্রন্টটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, হোমে গিয়ে এটার ফর্মটাকে আমি আঠারো করে দিচ্ছি এবং বোল্ড করে দিচ্ছি এবং এটার নিচে আমি একটা আন্ডারলাইন দিয়ে দিচ্ছি। ওকে, আর এখান থেকে গিয়ে দেখুন এই যে শেপের যে বক্সটার যে শেপটা আছে সেটাকে আমি ফরম্যাটে গিয়ে শেপটার আউটলাইনটাকে আমি তুলে দিচ্ছি এবং এটার ফিল কালারটাকেও আমি তুলে দিচ্ছি। ওকে, জাস্ট আমি এটাই রাখতেছি। ওকে, এই থাকুক আমার। এখন এখানে যে আমার যে ইস্যুর ডেটটা আছে সেই ডেটটা আমি দিয়ে দেবো, অর্থাৎ ইস্যুর ডেটটা না, সরি, আমরা দিয়ে দেবো কোথায়, এই যে সার্টিফিকেটের যে নংটা আছে আমরা এটা দিয়ে দেবো। তো এটা কপি করলাম আমি, কপি করে আমরা এখানে চলে যাব। এখানে গিয়ে আমরা একটা বক্স নেব, ইনসার্ট থেকে এখান থেকে শেপ গিয়ে টেক্সট বক্স নেব। টেক্সট বক্স নিয়ে আমরা এখানে টেক্সট বক্সটা এঁকে দেব এবং টেক্সট বক্সের ভিতরে আমরা এটাকে কপি করে এটাকে ফ্রন্টটাকে আমি একটু বাড়িয়ে দেব। এখান থেকে আমার ষোলো থাকুক, ষোলো, এবং হচ্ছে এটাকে আমি বোল্ড করে দেব। ওকে, বোল্ড করে দেব এবং আরেকটু এখানে নিয়ে নেব। ওকে, এখন এটাকে আমি কালারটাকে চাইলে চেঞ্জ করতে পারেন, আপনি না থাকলে এইভাবেই করতে পারেন। তো আমি এখান থেকে ফরম্যাটে গিয়ে এই যে শেপ থেকে গিয়ে আমি শেপের ফিল্ড যে শেপ কালারটা আছে এটা তুলে দেব এবং এটাকেও তুলে দেব। জাস্ট আমার এটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা লোগো নিয়ে আসব। সেই লোগোটা নিয়ে আসার জন্য ইনসার্টে চলে যাবেন। ইনসার্টে গিয়ে পিকচার, পিকচারে গিয়ে আমি এখান থেকে ডেস্কটপ থেকে একটা লোগো নিয়ে আসব। সেই লোগোটা অবশ্যই আপনাকে পিএনজি হতে হবে। হ্যাঁ, পিএনজি হলে আপনার জন্য ভালো হয়। তো আমি কোথায় ফাইল রেখেছি, এখানে আছে, এখান থেকে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আপনার লোগোটা চলে আসছে। এটার উপরে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে এই যে ওয়ার্ক টেক্সট থেকে বিহাইন্ড the text এটাতে চলে যাবেন। গিয়ে আমরা এটাকে এখানে রেখে এটাকে আরেকটু ছোট করে দেব। হ্যাঁ, এটাকে আরেকটু আমরা ছোট করে দেব। ওকে, তাহলে কিন্তু আমাদের সার্টিফিকেটটা হয়ে গেছে। এখন দেখুন আমাদের এই সার্টিফিকেটটার ভিতরে কিন্তু একটা জলছাপ ছিল, হুম একটা জলছাপ ছিল। তো সেই জলছাপটা আমরা দিয়ে দেব, আমরা জলছাপটা দিয়ে দেব। সেই জন্য আমরা চলে যাব কোথায়, পেজ লেআউটে। পেজ লেআউটে চলে যাব। এখান থেকে দেখুন ওয়াটারমার্ক নামে একটা অপশন আছে, ওয়াটারমার্ক। আমরা ওয়াটারমার্ক থেকে এখানে কাস্টম ওয়াটারমার্ক এখানে চলে যাব। এখানে গিয়ে যে পিকচার ওয়াটারমার্কটা সিলেক্ট করব এবং পিকচারটাকে আমরা সিলেক্ট করব। আমি এটাকে সিলেক্ট করলাম, আর যে আমার এখানে ছিল, এবং এখানে অটো থেকে আমি এখানে ফিফটি পার্সেন্ট করে দেব, ফিফটি পার্সেন্ট করে দিলাম। এবং এই যে ওয়াশ আউট যেটা আছে এটা আমরা তুলে দেব। তুলে দেওয়ার পরে আমরা ওকে দিয়ে দেব।
ওকে দেওয়ার পরে দেখুন আমাদের দেখুন এখানে কিন্তু কিছু নড়বড়ে হয়ে গেছে, যেমন এইটা। তো এটাকে আমরা আরেকটু ধরে একটু চেপে ধরে এটা দিয়ে দেব, আর এটাকে আমরা একটু উপর করে দেব, হুম জাস্ট একটু উপর করে দেব। ওকে, তাহলে কিন্তু আমাদের সার্টিফিকেটটা কিন্তু হয়ে গেছে। তো আশা করি আপনারা এভাবে একটা সার্টিফিকেট ডিজাইন তৈরি করতে পারবেন। এখন যদি আমি এটাকে আপনাকে একটু জুম আউট করে দেখাই, একটু কমিয়ে দেখাই, এই হচ্ছে আমাদের সার্টিফিকেটটা যেটা আমরা এখন তৈরি করলাম, আর এটা হচ্ছে আমাদের যে আগের সার্টিফিকেটটা, ঠিক আছে। তো আশা করি যে এই সার্টিফিকেটটা আপনারা তৈরি করতে পারবেন। এবং যদি আমি একটু জুম করে দেখাই, দেখুন এই হচ্ছে আমাদের সার্টিফিকেটটা, ঠিক আছে। বেশি জুম হয়ে গেছে, আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সার্টিফিকেটটা। তো আশা করি এই ধরনের একটা সুন্দর সার্টিফিকেট তৈরি করতে পারবেন আপনি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এখানে সব কিছুই অ্যাডভান্স লেভেলের ভিডিও টিউটোরিয়ালগুলো দেওয়া হয়ে থাকে।